হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো এখন এই আম কাটছি, আম, কলা, রুটি আর ডিমের অমলেট দিয়ে টিফিনটা সারবো। ডিমের অমলেটটা বসিয়ে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই আজকে অফিসে গেছে, দুই দিন তো অফিস হলো না, আজকে অফিসে গেছে। এখন বুঝতে পারছি না অফিস হবে কি হবে না। আমি ওকে বলেছি যে আমাকে একটা ফোন করো, কি হয় না হয় জানিও। তো এখনও ফোন করেনি। তো দেখি আর কিছুক্ষণ দেখি, যদি ও ফোন না করে তো আমি ফোনটা করব। চলো আমটা কেটে নিই। আর কারেন্ট নেই জানো তো, কারেন্টটা চলে গেছে। সকালে বৃষ্টি হয়েছে, অল্প একটু বৃষ্টি হলো, খুব একটা বৃষ্টি হয়নি। ভাবলাম অনেকক্ষণ সময় ধরে বৃষ্টি হবে, অল্প একটু বৃষ্টি হয়েছে জানো। ভেঙে গেল, ভেঙে গেল। অমলেটটা তুলতে গিয়ে ভেঙে গেল। এই চাটুতে সকালে রুটি ভেজেছি, ধুয়ে নিয়েছি যদিও, যাই হোক। আর এই দেখো সকালে ডাল সিদ্ধ করলাম। আর এই যে ওলের ডাঁটার তরকারি, এটা না, এটা রুটি করেছি। আর এই দেখো ওলের ডাঁটার তরকারি করেছিলাম, ওলের ডাঁটা, ঝিঙে, পটল, আলু এসব দিয়ে সর্ষে বাটা দিয়ে মাখো মাখো করে তরকারি করেছিলাম। চলো অমলেটটা হয়ে গেছে। সকালে টিফিনে আছে রুটি, ডিমের অমলেট, আম আর আছে কলা। কি হয়েছে? তুমি যাও ওখানে যাও, ওখানে এসছো কেন? তোমার খাওয়া হয়ে গেছে সোনা, তুমি রুটি খাবে? দেবো দেবো দেবো, দাঁড়াও। দেখো হাত বাড়িয়ে নেবে, হাত বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। দেখো দেবো, রুটি খায় চিকু, আবার রুটি খায়। জানলা সেটে দিই। আসো, এ নাও, আয় চিকু, চিকু আসো, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। জানলা সেটে দিলাম, খাচ্ছে। মেজো সোনাকে এখন রুটি দিচ্ছি না, পেটটা আগে ঠিক হোক তারপরে দেবো। ওই দেখো চলে গেছে, মেজো সোনা খাচ্ছে না। চলো।
এই ঘরের বিছানা চাদরটা তুলে ফেলেছি মেজো সোনার জন্য। এই দেখো চাদরটা তুলে এখানে রেখে দিয়েছি। গত পরশু দিন চাদরটা আমি পেতেছিলাম, তো এই চাদরটা কালকে নষ্ট করেছে ও, বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি। এখনও বালিশের কভারগুলো খুলিনি, বালিশের কভারগুলো খুলবো, খুলে নিয়ে সার্ফে ভিজিয়ে দেবো। আর কারেন্টটা চলে গিয়েছিলো, কারেন্টটা এইমাত্র আবার আসলো। আর এই দেখো এটা কি গো, এ বাবা এটা তো সাপ। এটা কি সাপ যেন বেশ বলে, নামটা আমি ভুলে যাচ্ছি গো, নামটা আমি ভুলে গেলাম। এটা এই বৃষ্টি টিষ্টি হলেই দেখা যায় আমার ঘরে না এই সাপগুলো না খুব ঢোকে, বর্ষার দিনেই ঢোকে এই সাপগুলো, খুব স্পিডে চলে, খুব স্পিডে চলে। সাপটাকে তুলে ফেলে দিই না কোথায় চলে যাবে আর খুঁজে পাবো না। আর আমার বিড়াল দেখতে পেলে এসে মুখ দেবে। এই দেখো বলতে বলতেই চলে এসছে, দেখো বলতে বলতেই চলে এসছে। মেজো শোনে, এই মেজো বলছি, চিকু চিকু ওইদিকে সরে যা, সরে যা, ওটা সাপ শোনা, সাপটা ফেলে দিই, চলো চলো, তুমি আবার দেখতে পেলেই মুখ দেবে, যাও তুমি ওইদিকে যাও, আমি সাপটা ফেলে দিই। চলো সাপটা ফেলে দিই, পরে আসছি। এই দেখো গাছের পাতাগুলো ভিজে, দেখতে পাচ্ছ? এই দেখো সকালে বৃষ্টি হলো, অল্প স্বল্প হয়েছে, না হওয়ার মতো। আর দেখো কি রোদ উঠে গেছে, দেখেছো? রোদে খা খা করছে গো। ভাবলাম বৃষ্টি হবে, অনেকটা সময় হলো না, অল্প একটু বৃষ্টি হয়ে থেমে গেল। চলো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর এই বালতির মধ্যে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগটা আমি ভিজিয়ে দিয়েছি। এই ব্যাগটা নিয়েই অফিসে যেত জানো তো। এই ব্যাগটা না অনেকটাই ভারী, আর গতকালকে যে ব্যাগটা নিয়ে এসেছে ওই ব্যাগটা আবার অনেকটা হালকা জানো তো। তো ওই ব্যাগটা নিয়েই আজকে অফিসে গেছে। চলো এটাকে আমি ভালো করে কেচে ধুয়ে শুকিয়ে তুলে রেখে দেবো। এই মুহূর্তে এই ব্যাগটা এখন নেবে না বললো। তো বন্ধুরা এই বেডশিটটা পেতে দিলাম, আর এই বেডশিটটা এখন সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো। এই বেডশিটটা না 2 দিনও হয়নি জানো পেতেছিলাম, তার মধ্যে মেজো সোনা দিল নোংরা করে, তো কি আর করা যাবে। আর এদিকে তো কারেন্ট যাচ্ছে আর আসছে। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, আজকেও অফিস হচ্ছে না, চলে আসছে বাড়ি, ওই কালকের মতন আস্তে আস্তে 4টে বাজবে। তো চলো এখন ঘরদোরগুলো ঝাড় দেবো, আর বিছানার চাদর আর ওই ব্যাগটা ভেজানো আছে ওটা কাচবো, কেচে স্নান করে রান্না বসাবো। দাদাভাই এসে আবার খাওয়া দাওয়া করবে। চলো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছ? দারুণ লাগছে হাওয়াটা। তো ঘরদোরগুলো সব ঝাড় দিয়ে নিলাম, নিয়ে কাঁচা ধোয়াও কমপ্লিট করে নিয়েছি। এই দেখো বিছানার চাদর ব্যাগ কেচে নিয়েছি, এখন ছাদে মেলতে যাব। সব মেলে দিলাম, মেলে ক্লিপ দিয়ে দিয়েছি। খুব হাওয়া হচ্ছে জানো তো। আর এই দেখো আমার সাথে সাথে আমার মেজো সোনা চিকু সোনা চলে এসছে।
এই এই পোলাপান, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো পোলাপানটাকে দেখো, এটা হচ্ছে চিকু। এই এই ছাদে আসতে হয়, ছাদে রোদ্দুর না, চলো ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। দেখো কি করছে। আর এই যে মেজো সোনা, এই সাইড দিয়ে হলুদ হয়ে গেছে। এই যে ওষুধ খাওয়াচ্ছি, লিভারের ওষুধটা খাচ্ছে, সেই ওষুধটা সাইড দিয়ে পড়ছে, সেজন্য ওই জায়গাটা হলুদ হয়ে গেছে। ওর এখন ওষুধ খাওয়ানো হচ্ছে আর কি, ইঞ্জেকশানটা বন্ধ হয়েছে, এখন ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখা যাক কি হয়। এই দেখো ছেলেকে আদর করছে, দেখতে পাচ্ছ? এই চলো ঘরে গিয়ে আদর হবে, চলো ছাদে রোদ্দুর। তো বন্ধুরা ছাদ থেকে এসে কলতলাটা পরিষ্কার করে স্নানটা করে নিলাম, এখন রান্না বসাবো। এই দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, এটা রুই মাছ। আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করছি না, চলো ঝটপট রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 4:15। তো বন্ধুরা তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, 4টের সময় বাড়িতে আসলো, এখন ওয়াশরুমে গেছে স্নান করতে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, জানো তো, রান্না কমপ্লিট করে ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম। আর এখন মোটরটা চালিয়ে দিলাম, ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে। চলো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আমি এখনও খাওয়া দাওয়া করিনি, একসাথে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা খাবারটা রেডি করে নিয়েছি, কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ভাত, উচ্ছে ভাজা, সাথে আছে গন্ধরাজ লেবু, নুন, আর এই যে ডাল করেছি মুসুরির ডাল। ডালটা সকালে সিদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলাম, পেঁয়াজের ডাল করেছি এটা। আর হচ্ছে এই যে রুই মাছের ঝোল করলাম আলু পটল দিয়ে, আর সাথে আছে টক দই। আর এটাও সকালে রান্না করেছি, ওই ওল ডাঁটা আর পটল ঝিঙে দিয়ে তরকারি, তো ওই তরকারি একটু রয়েছে। আর এই দেখো পাঁপড় ভাজা আছে সাথে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের খাবার। আর এই দেখো টিফিন দিয়ে দিয়েছিলাম, রুটি, ডিম সিদ্ধ, তরকারি, কিছু খাইনি, ফেরত নিয়ে চলে এসছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা এই যে ঘড়ি এখন শাড়ি নিয়ে আসলো, কত পড়লো?
300।
300 টাকা পড়লো।
ওই সার্কিট বোর্ডটা ওখানে খারাপ হয়েছিল।
সেট করে দাও একবারে।
তো বন্ধুরা এই যে ঘড়িটা সেট করছে, এই ওয়ালে সেট করছে। আর এই যে পাশে যে এই ঘড়িটা দেখছো না, এই ঘড়িটাকে এই ঘরটায় দিয়ে দেবো, এই ঘরে।
দেখো তো সমান হলো নাকি?
সমান হয়েছে, হয়েছে।
হুম,
লাইনটা দাও, একটু কাত আছে এই দিকটা, এই দিকে তোমার বাঁ হাতে একটু কাত আছে, ডান দিকে নামবে।
কোন দিকে? এইদিকে যাবে,
ঠিক আছে।
ঠিক আছে।
লাইনটা দিয়ে দাও। আর এখন টাইম এই দেখো 8:29 বাজে। আজকে 27 তারিখ, 6 মাস 2024। আর টেম্পারেচার 31 দেখাচ্ছে। আর এই দেখো এই ঘরে এই ঘড়িটা সেট করা হলো। এখানে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়েও গেছে।
12টা নাগাদ দেখে এসেছি ফরেন্সিক টিমটা ঢুকলো। এবার এরা যদি ডিলে না করে তাহলে তো হিসাব মতন আজকে সব কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
ছাদে ঘুরে ঘুরে চা খাচ্ছে, দারুণ একটা হাওয়া দিচ্ছে। আর ওই যে আমার বর চা খাচ্ছে, আর ওই ফোন এসছে, ফোনে কথা বলছে।
কালকে আবার না গেলে বুঝতে পারছি না কি হবে। ওই জন্য বললাম যে কালকেরটা করো আছে।
আর এই দেখো বিড়ালগুলো চলে এসছে। ওই দেখো মেজে সোনা জলের ট্যাঙ্কির ওখানে বসে আছে।
এরা মনে করলে হয়তো সপ্তাহ চালিয়ে দিলাম।
আর এই দেখো চিকু সোনা, দেখতে পাচ্ছ? এই দেখো চিকু সোনা ওঠার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না অতটা উঁচুতে।
আমি রোজই যাচ্ছি, যাচ্ছি চলে আসছি। হ্যাঁ।
তো চলো আজকে চা খেতে খেতে আর ছাদের ওপর থেকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সাথে। চলো আজকের মতো টাটা।